নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের আমি রান্না করব এই পাঙস ট্যাংরা মাছ। তো এই পাঙস ট্যাংরা মাছটা 1 কেজি 600 আছে। তো এটা আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি মাছটা কেটে নেব। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর হলুদ হয়ে গেছে। বন্ধুরা, মাছটা কাটা হয়ে গেছে, এবার মাছটা ধুয়ে নেব। বন্ধুরা, এবার খুব ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, এটা খুব ভালো করে ঘষে ঘষে এটা তুলে নিতে হবে। ট্যাংরা মাছের একটা ল্যালকানি ভাব থাকে, এটা এরকম করে তুলে নিলে ভালো হবে, ল্যালকানিটা কেটে যাবে। বন্ধুরা, মাছটা আমি 4-5 বার ধুয়ে নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি চলে যাবো রান্নাঘরে।
বন্ধুরা, এতটা মাছ আমি রান্না করব না, আমি 6 পিস মাছ নেব, নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, 6 পিস দাগা নিয়েছি। এবারে নুন, লঙ্কা আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, মাছ মাখানো হয়ে গেছে। এবার এই পাকাটা জেলে দেব। বন্ধুরা, পাকাটা জ্বালিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি। এবারে মাছটা দিয়ে দেব। বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। বন্ধুরা, আরেক পিঠ ভেজে নেব। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। বন্ধুরা, আর একটু তেল দিয়ে দেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ। বন্ধুরা, এটা একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এবারে দিয়ে দেবো আদা রসুন। এই রসুন দিয়ে দিচ্ছি, এই আদা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দেবো। বন্ধুরা, এবারে আলু আর টমেটোটা দিয়ে দেবো।
এবার নাড়বো। বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে, মৌরি, জিরে একসাথে বেটে রেখেছিলাম। বন্ধুরা, এবারে দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো লঙ্কা। দিয়ে এবারে কাটি দেবো। বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি চাপা দিয়ে দেব, দিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা, ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে মাছ দিয়ে দেব। বন্ধুরা, এবারে চাপা দিয়ে তরকারিটা পুরোপুরি করে নেব। বন্ধুরা, চাপা দেওয়া ছিল, আমি খুলেছি, খুলে এই আলুগুলো ঘেটে দিয়েছি। তরকারিটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেব। এবারে বন্ধুরা লাবিয়ে নেব। বন্ধুরা, এই পাঙাশ ট্যাংরার মাছের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর বন্ধুরা, এই আমি যেমন ভিগে রান্না করেছি আপনারা এই ভিগে রান্না করবেন, খেতেও খুব ভালো লাগে। আর আমার এই ভিডিওটা এতক্ষণ আপনাদের সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।